মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির পরিচালক অধ্যাপক কাজী আবু কাইয়ুম শিশিরের বিরুদ্ধে একাধিক গুরুতর অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উত্থাপন করেছে ঐক্যবদ্ধ শিক্ষক কর্মচারী প্ল্যাটফর্ম। সোমবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ প্রকাশ করেন সংগঠনটির আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন। সংবাদ সম্মেলনে উত্থাপিত অভিযোগ অনুযায়ী, শিক্ষা প্রশাসনের মতো একটি গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়েও অধ্যাপক শিশির বিভিন্ন গুরুতর অনিয়মের সঙ্গে জড়িত। এর মধ্যে উল্লেখযোগ্য হল এমপিওভুক্ত শিক্ষকদের কাছ থেকে অবৈধভাবে অর্থ আদায়, বদলি আদেশ অমান্য করে আদালতে মামলা দায়ের, গণমাধ্যমে প্রকাশিত সংবাদ দমনের উদ্দেশ্যে বানোয়াট মানহানি মামলা, ঘুষ প্রস্তাব, সরকারি চাকরির বিধিমালা লঙ্ঘন করে ব্যবসা পরিচালনা, কর ফাঁকি, দুর্নীতি দমন কমিশনের তদন্তাধীন থাকা সত্ত্বেও পদে বহাল থাকা। সংগঠনটি অনতিবিলম্বে অধ্যাপক কাজী আবু কাইয়ুম শিশিরকে মাউশি থেকে প্রত্যাহার করে শিক্ষা মন্ত্রণালয়ের পূর্বগৃহীত গুরুদণ্ডের সিদ্ধান্ত বাস্তবায়নের দাবি জানিয়েছে। একই সাথে দেশের শিক্ষা খাতে দুর্নীতিরোধে কার্যকর ও দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে ঐক্যবদ্ধ শিক্ষক কর্মচারী প্ল্যাটফর্ম।
শুধু তাই নয়, নিজেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি, কখনো সহসভাপতি পরিচয় দিয়ে বিএনপি সাজার চেষ্টা করলে মূলত তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন এরশাদ সরকারের জাতীয় ছাত্র সমাজের সাংগঠনিক নেতা ছিলেন। তাই আমাদের দাবি, অবিলম্বে মাউশি থেকে তাকে প্রত্যাহার করতে হবে। অর্থাৎ মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন উইং এর যে ডাইরেক্টর পদে তিনি আছেন, সেখান থেকে আমরা তার অপসারণ দাবি করছি। তার বিরুদ্ধে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় গুরুদণ্ড প্রদান এবং চাকরিচ্যুতির যে সিদ্ধান্ত নিয়েছে তার দ্রুত বাস্তবায়ন দাবি করছি।